বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে দেওয়া সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকার গুলো আপনার দরজা পৌঁছিয়ে দেওয়া আমাদের কাছে পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকেও হয়তো আগেও করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা আমি ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না নাগরিক হিসেবে এই দেশের নাগরিক পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে আমরা আইন করে দিয়েছি যখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামের গঞ্জে গিয়েছে যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছতে তো এটা হ্যাঁ জানি তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলে সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে নাই অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না থাকে এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষকে হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে দেওয়া সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাছে এটাই যেন আমরা স্মরণটা